বাংলাদেশের প্রায় সব অঞ্চলের পরিত্যক্ত জায়গা, রাস্তা ও বাঁধের ধার, বিশেষ করে যেখানে মানুষের চলাচল কম, তেমন জায়গাগুলোতে এই অতি মূল্যবান ভেষজ উদ্ভিদটি ব্যাপক হারে দেখা যায়। যদিও এটি এমনিতেই প্রায় সব জায়গাতেই হয়, তবে মানুষ এগুলো সমূলে নির্মূল করার জন্য আজ এমন সব পরিত্যক্ত শুকনো জায়গাগুলোতে দেখা যায়। এটির সাদা কষ ও পাতা যেমন বিষাক্ত, তেমনি বিভিন্ন রোগ নিরাময়ে অত্যন্ত উপকারী। অনেকেই এই গুল্মজাতীয় উদ্ভিদটির যে ভেষজ গুণ রয়েছে তা জানেন, তবে ব্যবহার জানেন না। আবার এটি যে বিষাক্ত সেটি প্রায় সকলেই জানে, আর তাই এই উদ্ভিদটি মানুষের দ্বারাই নির্মূল হয়ে থাকে। হ্যাঁ, বলছি আমাদের অতি পরিচিত উদ্ভিদ আকন্দ বা অর্ক সম্পর্কে, যার বৈজ্ঞানিক নাম Calotropis gigantea. আমাদের নওগাঁ বাইপাসের একটি অংশে আমরা গাছটি খুঁজে পাই। আগে প্রচুর পরিমাণে থাকলেও এখন খুব কমই চোখে পড়ে। এর পাতা অথবা ডাল ভাঙলেই এমন দুধের মতো সাদা রস বা কষ, যাকে তরুক্ষীর বলা হয়, তা বের হয়ে থাকে। খুবই বিষাক্ত এই সাদা রস। এতে গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন ও স্টিগমাস্টেরল থাকে। এই গ্লাইকোসাইড হার্টের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি হার্ট, স্টমাক, ইন্টেস্টাইন বা অন্ত্র ও নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। তাই অসাবধানতায় অপরিমিত ব্যবহার মারাত্মক বিষক্রিয়ার সৃষ্টি করে। আর বিটা অ্যামাইরিন হল পেন্টাসাইক্লিক ট্রাইটারপেনয়েড যৌগ, যা শুধুমাত্র ঔষধি গাছগুলোতেই পাওয়া যায় এবং এটি antimicrobial, anti depressant, anti inflammatory, anti nociceptive এবং গ্যাস্ট্রোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য সম্পন্ন। খুবই উপকারী ও প্রয়োজনীয় এই ভেষজ যৌগটিরও অনিয়ন্ত্রিত ব্যবহার ক্ষতিকর। এবং স্টিগমারেস্টল হল অসম্পৃক্ত ফাইটোস্টেরল এবং এটিও উদ্ভিদে পাওয়া যায়। এটি সয়াবিন তেলেও পাওয়া যায়। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সম্পন্ন। এটি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে পারে। এটি হার্টের স্বাস্থ্য যেমন ভালো রাখতে পারে, তেমনি ইনসুলিন সংবেদনশীলতা উন্নয়নের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম। তবে অবশ্যই অপরিমিত ও না জেনে শুনে এ সকল উপাদান একসাথে গ্রহণের ফলে মারাত্মক স্বাস্থ্য সমস্যা তৈরি হয়। কারণ না জেনে বুঝে ও অপরিমিত ব্যবহারের ফলে এটি যেমন গর্ভপাত ঘটাতে পারে, তেমনি শিশুসহ যে কোনো মানুষের মৃত্যুর কারণও হতে পারে। যাই হোক, এতক্ষণ শুধু ভয়ই দিলাম, তবে এর সঠিক ব্যবহার এটি বিষক্রিয়ার বদলে বিষনাশক বা বিষ ধ্বংসকারী হয়ে ওঠে, যা আবার আমাদের জন্য জীবনদায়ী হয়ে ওঠে। এর জন্য প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হলো, এটি কখনোই কাঁচা অবস্থায় খাওয়া যাবে না।
কারণ এটি কিন্তু খুবই বিষাক্ত। দ্বিতীয়ত, এর আঠা বা কষ যদি চোখে লাগে তবে চোখ নষ্ট হয়ে যেতে পারে। আর এর শেকড়, পাতা ও আঠা ভেষজ ঔষধ হিসেবে বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন প্রকার ব্যথায় মাঝে মধ্যেই বা নিয়মিত ভুগে থাকি। অনেক ধরনের ব্যথা ঔষধের মাধ্যমে ভালো করাও সবসময় সম্ভব হয় না, যেমন আর্থ্রাইটিস বা বাতের ব্যথা। তাছাড়া আকন্দ মাথা ব্যথা ও কানের ব্যথা হতেও মুক্তি দিতে পারে খুবই দ্রুততার সাথে। এর জন্য এর পাতা হালকা গরম করে সেক দিতে পারেন বা বেঁধে রাখতে পারেন, তাতে এই ধরনের ব্যথা হতে দ্রুত মুক্তি পাওয়া যায়। আবার শরীরে কোথাও ফোড়া হলে একটি পাতা পরিষ্কার করে সেই স্থানে চেপে বেঁধে রাখলে ফোড়া খুবই দ্রুত ফেটে যাবে। আবার ফোলা বা শোথরোগেও একইভাবে সেই জায়গায় এই পাতা হালকাভাবে বেঁধে রাখলেও উপকার পাবেন। এর পাতা পুড়িয়ে সেই ছাই মাত্র এক গ্রামের চার ভাগের তিন ভাগ জলের সাথে খেলে অ্যাসিডিটি নিমিষেই কমে যাবে। শ্বাসকষ্টেও এটি ব্যবহার করতে পারেন। এর শেকড় হতে ছাল ছাড়িয়ে শুকিয়ে গুঁড়ো করে রাখতে হবে। প্রয়োজনে এই গুঁড়ো এর আঠার সাথে মিশিয়ে শুকাতে হবে। এরপর এটি ধূমপানের মতো করে পান করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। হজম শক্তি সহ আরও নানা উপকার পেতে এর ছালের গুঁড়ো দুই গ্রাম জলের সাথে খেতে পারেন। যদি শরীরের কোনো স্থানে ক্ষত হয় তাহলে এর পাতা সেদ্ধ জল দিয়ে ধুয়ে দিলে সেই স্থানে আর পুঁজ হতে পারে না। আর খোসপাচড়া বা ঘা ভালো করার জন্য আকন্দের আঠার সাথে চার গুণ সরিষার তেল গরম করে তাতে কাঁচা হলুদের রস মিশিয়ে পাঁচড়া বা ঘায়ে ব্যবহার করতে হয়। অনেকে ব্রণের সমস্যায় ভুগে থাকে, তারা এর পাতা পরিষ্কার করে ভিজিয়ে ব্রণে চেপে রাখতে পারে। এতে ব্রণ ফেটে যাবে এবং ভালো রকমের উপকার পাওয়া যাবে। কোনো বিষাক্ত কিছু কামড়ালে এই পাতার রস সেখানে ব্যবহার করলে সেই বিষ নষ্ট হয়ে যায়। একইভাবে এর ফুলও ব্যবহার করা হয়। এখানে আমাদের জানা বেশ কিছু ব্যবহারের নিয়ম বলার চেষ্টা করলাম। প্রথমে যে সকল উপকারের কথা বলা হয়েছে সে সকল উপকারও এই ব্যবহার বিধির মাধ্যমেই পাওয়া যায়। যদি খেতে হয় তবে উপরের নিয়ম অনুযায়ী খেতে পারেন। অবশ্যই গর্ভবতী হলে বা শারীরিক কোনো জটিল সমস্যা থাকলে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আসলে এটি শারীরিক নানা জটিলতায় খুবই কার্যকরভাবে ব্যবহার করা যায়, তবে এটি ব্যবহারে খুবই সাবধান থাকতে হবে। না জেনে বুঝে ব্যবহারে এটির ভালোর বদলে ক্ষতি করবে, কারণ সেক্ষেত্রে এটি আপনার জন্য একটি বিষ। বিভিন্ন শারীরিক পরিস্থিতিতে ও নানা প্রকার অতি প্রয়োজনীয় কিছু ভেষজ উপকারিতার জন্য আমরা একটি অদ্ভুত প্রাকৃতিক উদ্ভিদ ব্যবহার করতে পারি। বলছি সুন্দরবনে প্রাকৃতিকভাবে জন্মানো এবং বর্তমানে যে উদ্ভিদটি আমরা বাগানের শোভা বাড়াতে ব্যবহার করি তার কথা।
হ্যাঁ, এই উপকারী ভেষজ হাড়জোড়া সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।